যেমন থাকবে, তেমনি 5 KL এর আমাদের 25টা থাকবে, তেমনি বাউজার থাকবে 25টা। 75টা নতুন গাড়ি দমকলে আসতে চলেছে, টেন্ডার, ফায়ার টেন্ডার। তা আমরা মনে করি ফায়ার সার্ভিস আমাদের রাজ্যে 162টা যেমন ফায়ার স্টেশন আছে, তেমনি আমাদের আরও অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের রেডি হচ্ছে। যেমন মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, লিস্টটা আপনাদের জানাচ্ছি আমি, যেগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে, অনগোয়িং। মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, পূর্ব বর্ধমানের দাঁইহাট আছে, কলকাতা ফায়ার স্টেশন যেমন আপনারা জানেন কালীঘাট ফায়ার স্টেশনটা অনেক পুরনো, আমরা সংস্কার করছি। টলিগঞ্জ ফায়ার স্টেশন আমরা সংস্কার করছি। এইগুলো আমরা মার্চ এপ্রিল নাগাদ আমরা চালু করে দিতে পারবো। এগুলো খুব ভালো ফায়ার স্টেশন নতুন করে তৈরি করছি। এগুলো অনেক পুরনো ফায়ার স্টেশন ছিল টলিগঞ্জ এবং কালীঘাট। আমরা আরও বলছি যে আমাদের আরও যে এই 162টা ছাড়াও list of stand by fire station আমাদের অনেকগুলো আছে। যেমন রাইটার্স বিল্ডিং আমাদের স্ট্যান্ড বাই চলে, রবীন্দ্রনগর, নবান্ন, কোলাঘাট, তালডাঙ্গা, বড়জোড়া, সাঁওতালডি, মানবাজার, তারাপীঠ, SSKM। আমরা তারাপীঠে ফায়ার স্টেশন জমি আমরা ফাইন্ড আউট করেছি, কিন্তু তারাপীঠে আমরা দেখেছি প্রচুর ভিড় হয়, সেই জন্য আমাদের রামপুরহাট থেকে তারাপীঠ 1 কিলোমিটার লাগে। সেই জন্য আমরা কিছুদিন আগে আমরা একটা স্ট্যান্ড বাই ওখানকার মানুষের কথা ভেবে, প্রচুর হোটেল আছে, আমরা একটা, যেহেতু ওই যে আপনারা জানেন কিছুদিন আগে অমাবস্যা ছিল, যেটা কৌশিকী অমাবস্যা বলে, প্রচুর মানুষ হয়, আমরা একটা টেম্পোরারি একটা ফায়ার গাড়ি ওখানে রেখেছি। আমাদের ওখানে যে তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি আছে, তারা আমাদেরকে একটা জায়গা দিয়েছে, সেখানে একটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা ওখানে একটা রেখেছি। সেখানে ক্রু আছে, আমাদের একটা ক্রু টিম দিয়ে আমরা ওটাকে ম্যানেজ করছি। আর আমরা তারাপীঠে ফায়ার স্টেশন করব। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশনের লিস্ট আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কিছু কিছু জায়গায় PWD কাছে প্ল্যানিং এস্টিমেটে গেছে অনেকগুলো, আর প্রায় 25টা নতুন ফায়ার স্টেশন 1.5 বছরের মধ্যে আমরা করব।